অধিকার না দিলে আমি আর বেশি দিন এই অ্যালায়েন্সে বসবো না। Any power, without any rights আমি সরকারে বসবো না। আমি আমাদের মন্ত্রী, আমি গভর্নমেন্টে আর বেশি দিন বসবো না। এইভাবে কাজ করলে আর বেশি দিন থাকতে পারবো না আমি। কেন? আরে তুমি বিজেপির বিরুদ্ধে অত কথা বলতাছে, তো কেন সরকারের অ্যালায়েন্সে আছে? সত্য কথা, কেন আমাদের মন্ত্রী আছে? আমি অমিত শাহের চান্স দিতে চাই কি উনাদের, উনি আমাদের প্রমিস করেছিল এগ্রিমেন্ট হবে, আমি ওনাদের চান্স দিতে চাই। আমি ওনার সঙ্গে আমার দেখা হয়েছে, আপনি ইমপ্লিমেন্ট করেন, আমি ডেডলাইন দিয়ে দিব। অপেক্ষা আর কতদিন করবে? বাট আমি আজকে করবুক দিয়ে একটা কথা বলতে চাই আপনার, অধিকার না দিলে আমি আর বেশি দিন এই অ্যালায়েন্সে বসবো না। আমাদের তিপ্রা মথা আছে, এই পার্টি নয়, একটা মুভমেন্ট আছে গ্রেটার তিপ্রাল্যান্ডের নিয়ে। এই যে মুভমেন্ট, আমি আইপিএফটি যেমন 5-6 সাল without any power, without any rights আমি সরকারে বসবো না। আমি আমাদের মন্ত্রী, আমি গভর্নমেন্টে আর বেশি দিন বসবো না। এইভাবে কাজ করলে আর বেশি দিন থাকতে পারবো না আমি। কেন?